বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আমি এক বছর আগে বং ইন আগ্রা বলে একটা চ্যানেল খুলেছিলাম। সেই চ্যানেলটা আমার ভালোই ধীরে ধীরে গ্রোথ হচ্ছিল, ভালো লোক মানে ভিউজ হচ্ছিল, সাবস্ক্রাইবও বাড়ছিল, আর সবাই বাঙালিরা ভীষণ সুন্দর সুন্দর কমেন্টস করছিল, মানে সবাই সাপোর্ট করছিল। চ্যানেলটা ধীরে ধীরে খুব ভালোই গ্রোথ হচ্ছিল। আমার নিজের ভুলের কারণে আমার চ্যানেলটা আজকে আছে, কিন্তু আমি চ্যানেলটা চালাতে পারছি না। আপনাদের বলবো আমার মতন যেন আপনারা ভুল না করেন। এই চ্যানেলটা আমার ছেলে খুলে দিয়েছিল। আমার ছেলেকে বলেছিলাম খুলে দিতে, তো ওই খুলে দিয়েছিল। পাসওয়ার্ডটা ও ভুলে গেছিলো, আর আমি ওকে জিজ্ঞাসা করিনি যে পাসওয়ার্ডটা কী তুই বল, কি আমি এটা ডায়েরিতে লিখেও রাখিনি। এবার পাসওয়ার্ডটা আমি জিজ্ঞাসা করিনি যে তুই আমাকে দিয়ে দে, কি আমাকে বলেনি, আমি জিজ্ঞাসা করিনি। তো এবার আমার ফোনটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়েছে মানে ফোনটা অনেক দিন ধরে, যেমন আমি ভিডিও এখন বানাই, অনেক দিন ধরে ভিডিও মানে ফোনটা বারবার লেখা আসছিল ক্লিন করুন, মানে প্রবলেম হচ্ছিলো, ফোনটা চলছিল না, চলতে চলতে আপনার সুইচ অফ হয়ে যাচ্ছে, চলছে না, ভীষণ অসুবিধা হচ্ছে। মানে ভিডিও বানাতে যাচ্ছি কিংবা কোনো অ্যাপ দিয়ে যখন বানাচ্ছি সেই অ্যাপটা চলছে না। অনেক অ্যাপ নিয়ে ডাউনলোড করেছি, অনেক অ্যাপ করছি, কিন্তু হচ্ছে না। তারপরে আমি ভাবলাম যে চলো ফোনটা একটা তাহলে নতুন কিনে নিই। আমি যেই ফোনটা কিনেছিলাম সেই ফোনটা মোটামুটি তার বয়স হয়ে গেছিলো, 4 বছরের মতন ফোনটা হয়ে গেছিলো। এবার বাচ্চারা খেলে, ওতে গেম টেম খেলে। এবার কী হয়েছে, আমার বর বললো ঠিক আছে ফোন কিনে দিচ্ছি। তো আমরা অনলাইনেই ফোনটা কিনেছি, অনলাইন থেকে ফোনটা কিনেছি। এবার ওতে আমার ফোনটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এটা চলছিল না, ঠিক মতন চলছিল না, বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো। আর ভিডিও যে কোয়ালিটি ছিল সেটা একদম ভালো ছিল না, অনেক কম কোয়ালিটি ছিল। তো ছিল সেই কোয়ালিটিটা ভালো ছিল না, ভিডিও কোয়ালিটিটাও ভালো ছিল না। তারপরে আমার বর বলল যে এর যখন ভিডিওর কোয়ালিটি যখন ভালো হচ্ছে না, ভিডিও তুমি এত কষ্ট করে বানাচ্ছ, লোকে দেখছে ঠিক আছে, কিন্তু একটু কোয়ালিটিটা ভালো দরকার, একটু একটু ইমপ্রুভ হচ্ছে যখন, তখন তার একটা ফোনটা একটা কিনে দিই। ঠিক আছে, দোকানে গিয়ে কেনার দরকার নেই, তুমি একবার দেখো, অনলাইনে তো অনেক সময় সস্তা সস্তা পাওয়া যায়। তো বললো ঠিক আছে, তোমার ফোনটা গিয়ে দিয়ে দেখি কত নেয়। তো ফোনটা আমার যে অফার ছিল সে ফোনটা মোটামুটি ঠিক ছিল, যে 4000 টাকা কম হচ্ছিলো ফোনটা। তো আমি বললাম ঠিক আছে, 4000 টাকা কম হচ্ছে, তুমি তাহলে দিয়ে দাও। ফোনটা এসছে, আমরা ফোনটা সমস্ত যে ভিডিও বানিয়ে রেখেছি, অনেকগুলো ভিডিও আমি বানিয়ে রেখেছিলাম, 3-4টে ভিডিও বানিয়ে রেখেছিলাম, সেগুলোকে নিয়ে আমি ল্যাপটপে ট্রান্সফার করে দিই। কিন্তু মাথায় নেই যে ওর পাসওয়ার্ডটা জানতে হবে। এইবার ফোনটা চলে গেছে, দিয়ে দিয়েছি। এবার যখন বিকালবেলা আমি যখন আপলোড করার জন্য খুলছি, আর আমার খুলছে না।
প্রথমে তো বুঝতে পারিনি। এবার আমার ছেলেকে বলেছি, কিরে তুই ইয়ে কর, বল। আমি মাথায়ই নেই যে ও ভুলে যেতে পারে, এই কথাটা মাথায় ছিল না। এবার আমার ছেলে তো একদম ভুলে গেছে, তা অনেকবার ট্রাই করেছে, কিছুতেই করতে পারছে না। তারপরে আমার তো একদম মাথায় হাত, একদম মানে আমি আপসেট হয়ে গেছি। আমি বলছি কী করব কী করব, দাঁড়া চেষ্টা কর। তারপর ও এক দুদিন ধরেও চেষ্টা করেছে, আবার বেশি ইয়ে করা যাচ্ছে না, অ্যাকাউন্ট তাহলে বন্ধ হয়ে যাবে, বেশি যদি আমরা পাসওয়ার্ড দিই চেঞ্জ করে তাহলে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। তারপরে আমি কী করলাম, ওকে আমার বরকে বললাম চলো দোকানে চলো, দোকানে গিয়ে ওরা যদি পয়সা নেয়, অনেক সময় পয়সা নেবে, কম্পিউটারে বসে যারা, তাদেরকে আমরা পয়সা দেবো, তারা ঠিক করে যদি দেয় ঠিক আছে। আমি গেলাম দোকানে, একটা দুটো দোকানে গেলাম, ওরা বলল যে ওর মধ্যে মানে পাসওয়ার্ড ছাড়া হচ্ছে না, আপনার ওই ফোনটাই চাই। ওরা যে ফোনটা আপনার আছে সেই ফোনেতে আপনাদেরকে মেসেজ পাঠাচ্ছে, ওই ফোনটাই চাই। তারপর আমার বর কী করলো, যে কুরিয়ারওয়ালা এসেছিলো ফোনটা দিতে, তার নাম্বারটা ছিল, সে আমাদের অ্যাড্রেসটা জিজ্ঞেস করেছিল কোনখানে, তার নাম্বারটা ছিল। আমি বললাম তুমি তাকে ফোন করো, তাকে আমরা পয়সা দেবো, তাকে ফোন করো, সে এসে ফোনটা দিয়ে যাক। মানে সকালবেলা ধরুন 10টা 11টার সময় ফোনটা নিয়ে গেছে, আর আমরা বিকালবেলা 7টা 7:30টার সময় ফোন করছি। তাকে বললাম যে আসুন, আমরা আসা যাওয়ার পয়সা দিয়ে দেবো, ফোনটা জাস্ট দেবেন, আমরা ওইখান থেকে খুলে নেব, ফোনটাকে দেখে নেব পাসওয়ার্ডটা। বললো না ফোন তো চলে গেছে, ফোন চলে গেছে, পাওয়া যাবে না, ফোন কোথায় গেছে বলতে পারবো না, আমরা জমা করে দিয়েছি। কিচ্ছু আর বললো না। তারপরে পরদিনকে আমরা যে অ্যাপ থেকে ফোন করেছিলাম, মানে ফোনটা নিয়েছিলাম, সেই অ্যাপে ফোন করলাম। আমরা বললাম যে 4000 টাকা আমরা যে ফোনটা আপনারা দিয়েছেন, সে আমি 4000 টাকা ফেরত দেবো, আমাকে ফোনটা দিয়ে দিন। কিন্তু ওরাও কাস্টমার কেয়ার থেকে বলতে পারলো না, বলে যে ফোন যে কোথায় চলে যায় আমরা বলতে পারবো না। হয়তো জানে, কিন্তু ওদের নিয়ম নেই। চেষ্টা অনেকবার করেছিলাম, অনেক দিনই চেষ্টা করেছিলাম, সবাইকে বলেছিলাম, জানাশোনা আত্মীয় স্বজনকে, যে দেখো যদি খুলতে পারো, কিন্তু খুলতে আর পারলাম না। পাসওয়ার্ড একদমই মাথায় নেই, মানে আইডিয়া করা যাচ্ছে না। আন্দাজে প্রায় আমি চেষ্টা করি যে আমার ছেলে যখন বলে, কিন্তু খুলতে পারলাম না। তো আপসেট হয়ে গেছিলাম প্রথমে, আপসেট হয়েছিলাম, কারণ আমি যে একটা ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওটাও আমার মানে এক মাসের মধ্যে 16K দেখেছে লোক, আর এত ভালো কমেন্টস করেছে তারা, এত ভালো সাপোর্ট করেছে তারা, এত ভালো বাঙালিরা এত ভালো আমার সাথে কথা বলেছে। আর সত্যি মানে একটু কষ্ট করার পর যদি চ্যানেলটা গ্রোথ হয়, তারপর মনটা ভীষণ ভেঙে যায়। তা আমার মতন আপনারা যেন ভুল করবেন না, অবশ্যই নিজেরা চ্যানেল বানাবেন। আর বাচ্চারা তো বাচ্চাই হয়, তারা তো বাচ্চা, তাদের মাথায় নাও থাকতে পারে।
আপনাদের কাছে এটা অনুরোধ করব, দেখুন বাচ্চারা বাচ্চাই হয়। আমার ছেলে খুব একটা বাচ্চাও নয়, 14 বছর বয়স, কিন্তু দেখুন বাচ্চা তো বাচ্চাই হয়, তারা অতটা কেয়ার ভাবে জিনিসটা নেয় না। আমরা যেই জিনিসটা একদমই সিরিয়াসভাবে নিই, ওরা খেলার ছলে বানিয়ে দিয়েছে, এইটাই অনেকটাই যে বানিয়ে দিয়েছে। বললাম বাবু বানিয়ে দে, একটা অ্যাকাউন্ট খুলে দে, তা খুলে দিয়েছে। কিন্তু দোষটা ছেলেদের নয়, দোষটা আমাদেরই। আমাদের নিজেদেরকে উদ্যোগ করা উচিত, শেখা উচিত, কারোর উপর নির্ভর করা উচিত নয়। আর যদিও যখন ও করলো, যখন সব ইয়ে করলো, পাসওয়ার্ডটা যদি দেখতাম সেই সময়টা, আমারও তো ভুলার নয়, মাথায় থাকতো, কিংবা আমরা লিখে রাখতাম, একটা আন্দাজ পেতাম। তো আপনাদেরকে এইটাই বলবো, আপনারা বাচ্চাকে দিয়ে করালেও পাশে বসবেন, দেখবেন, শিখবেন। আর অবশ্যই অবশ্যই আমার মতন ভুল কিন্তু করবেন না। কারণ দেখুন আমার বেশি সাবস্ক্রাইব ছিল না, একদমই কম সাবস্ক্রাইবার ছিল, একদম শুরু করেছিলাম, কিন্তু চ্যানেলটা গ্রোথ হচ্ছিল। একটা ভিডিও যদি 16K দেখে লোকে, এবং অনেকেই এত ভালো ভালো কমেন্টস করেছিল বাঙালিরা, তো একটু কষ্ট লাগবে। বেশি ছিল না সাবস্ক্রাইব, ঠিক আছে, কিন্তু আমার দুঃখ হচ্ছে আমি তো মেহনত করেছিলাম, এত পরিশ্রম করেছিলাম এক বছর ধরে, সেটা আমার পুরো জিরো হয়ে গেল। এবার যদি অনেক সাবস্ক্রাইব ছিল থাকতো, তখন কী অবস্থা হতো। তো আমি ভেঙে পড়িনি, আমি বলছি না আমি ভাঙবো না, আমি করবো। যখন আমি ভালো রান্না জানি, সব কিছু জানি, আমি করব। তো এই জন্যে ভিডিওটা বানানো আপনাদের কাছে। আপনারা, আমি Bengali in Agra নাম দিয়ে খুলেছি, আপনারা চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে পাশে অবশ্যই থাকবেন। কীরকম ধরনের ভিডিও চান আপনারা বলবেন, আমরা অবশ্যই চেষ্টা করব দেখাতে। আর অবশ্যই নিজে অ্যাকাউন্ট খুলবেন, নিজে পাসওয়ার্ড মাথায় রাখবেন, অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন। কারণ আমাদের মাথায় অনেক রকম, আমাদের মাথায় ঘরেতে অনেক রকম আমাদের টেনশান থাকে। আমরা শুধু ভিডিও বানাই না, আমাদের সংসারে পাঁচটা কাজ, আমাদের বাচ্চাকে তৈরি করা, হাজব্যান্ড, চাকরি বাকরি, সমস্ত কিছু, ফ্যামিলি, সমস্ত কিছু আমাদের মাথায় একটা মেয়ে ছেলের থাকে। তো অনেক সময় পাসওয়ার্ড আমরা ভুলেও যেতে পারি, কিন্তু অবশ্যই নোট করে রাখবেন, কারণ আমার মতন ভুল করবেন না। আমি মাঝে মানে খুবই ভেঙে পড়েছিলাম, একদমই ভেঙে পড়েছিলাম। এবং এখন যে আমি Bengali in Agra খুলেছি, সেটা খুব একটা কিন্তু কেউ দেখছে না সেরকমভাবে, সাবস্ক্রাইবও করছে না। তো বলছি না আমি খুলবো। আগেরটা ছিল বং ইন আগ্রা, আপনারা দেখবেন ভিডিওগুলো দেখবেন। কিন্তু মানে খুবই আফসোস, কিন্তু আমি থামিনি। আমি আগ্রায় থাকি, আগে আমি দিল্লি থাকতাম, আমি 7 বছর হয়েছে আমি আগ্রায় এসেছি, রয়েছি আগ্রায়। তো আপনারা ভালোবাসা আমার ভিডিওতে দিয়ে যাবেন, পাশে থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো, আপনারা যদি পাশে থাকেন। তো আপনারা আমার মতন ভুল করবেন না একদমই, সমস্ত কিছু নিজেরাই দেখবেন, নিজেরাই করবেন, তাহলে আর ভুল হবে না কোনোদিন। এই জন্যই ভিডিওটা বানানো, যে আমার মতন ভুল যেন কেউ না করে। এই নিয়ে আজকে।